আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে। এই ভিডিওতে আপনারা দেখবেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, মহাস্থানের মাজার শরীফ প্রাঙ্গণ, এছাড়াও থাকবে মহাস্থান জাদুঘর। তো আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করলাম। তারপর আমরা চলে আসলাম মহাস্থানের যে মাজার শরীফ আছে, এখানে দেখেন কি লেখা আছে। আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখব এক এক করে। আমরা মহাস্থান জাদুঘর ঘুরবো, তারপর যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, গোবিন্দ ভিটা, সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখব। সবকিছু এই ভিডিওতে দেখতে পাবেন, তাই ভিডিওটির সাথেই থাকেন সবাই। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই যে দেখেন এখানে একজন খাদেম মহাস্থানের এখানে মাজার শরীফ সবকিছু পরিষ্কার করতেছে। তো আমরা আসলে শুক্রবারে যাইনি, শুক্রবারে অনেক ভিড় হয়, যার জন্য আমরা অন্য দিন গেছি। সেজন্য দেখতে পাচ্ছেন একেবারে সবকিছু নিরিবিলি। আর শুক্রবারের দিন হলে কিন্তু এগুলো পুরো মানুষ দিয়ে ভরপুর থাকতো, খুবই মানুষের চাপ থাকতো। তো আমরা মানুষের কথা চিন্তা করেই আমরা একটু নিরিবিলি ঘোরার চেষ্টা করতেছিলাম, যার জন্য আমরা শুক্রবারকে বেছে নিইনি। তো শুরুতেই দেখেন একটা কুয়া দেখতে পেলাম, এটাই সম্ভবত সেই জিয়ান্ত কুণ্ড না কি বলে সেটা, যেটা গল্প লেখা আছে আর কি, যে মৃত মানুষকে ফেলে দিলে নাকি জীবিত হয়ে যেত।
মোবাইল ধরা
যাই হোক, সত্য মিথ্যা জানি না।
মোবাইল
তো আমরা দেখতেছি সবকিছু, চারিদিকের পরিবেশ সবকিছু নিরিবিলি ছিল, নীরব ছিল। তো সেখান থেকে আমরা ব্যাক করলাম। আমরা এখন যাব মহাস্থান যে জাদুঘর আছে, মিউজিয়াম, সেখানে যাব, আমরা ভিতরে প্রবেশ করব। তো মহাস্থানের যে মহাপ্রাচীরটা দেখতে পাচ্ছেন, আসলে এটা মহাপ্রাচীরই বলা যায়। দেখেন কি বড় একটা প্রাচীর, অনেক বিশাল এরিয়া। যারা গেছেন তারা তো সবাই জানেনই, যারা যাননি কখনো তারা একবার হলেও ঘুরে আসবেন, বিস্ময় আসলে অবাক না হয়ে পারবেন না আপনারা। তো আমরা প্রায় চলে আসছি, আর অল্প একটু দূরেই মহাস্থান জাদুঘর। দেখেন এই যে এখানকার সামনে কত সুন্দরভাবে সাজানো আছে পরিপাটি। তো আমি গতবার যখন এখানে আসছিলাম, সেটা অনেক বছর আগেকার কথা, তখন এখানে ঢুকতে কোনো টিকিট লাগতো না। তো এখন আমি 2024 সালে যখন আসলাম তখন দেখি এখানে ঢুকতে টিকিট লাগতেছে। তো আমাদের মতো অনেক মানুষই কিন্তু আজকের দিনেও এখানে ঘোরার জন্য আসছে, সবকিছু পরিদর্শন করার জন্য আসছে, দেখার জন্য আসছে, উপভোগ করতেছে। বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে ছাত্রছাত্রীরাও আসছে। তো আমরা চলে আসলাম দেখতে দেখতে। এটা হচ্ছে মহাস্থানের গোবিন্দ ভিটা, যেটাকে বলে গোবিন্দ ভিটা। তো আমরা সেখানে চলে আসলাম। এই যে আমরা এখন উপরে উঠবো, উপর থেকে সবকিছু আপনাদেরকে দেখাবো।
ক্যামেরাম্যান না না ভাই ভিডিও
এখানে আমার এক ছোট ভাই, এই যে আরো একটা ছোট ভাই।
লাগবে ইউটিউবে ফেসবুকে ভিডিও করলে ক্যামেরা ভালো লাগবে।
দেখেন কত উঁচু উঁচু দেওয়াল, আর ইটাগুলো কিন্তু সেই প্রাচীন আমলের। সবকিছু এখন ধ্বংসস্তূপে পড়ে।
গোবিন্দ ভিটার উপরে বন্ধুদেরকে নিয়ে সবাই ঘুরতেছি আমরা। এখানে অনেক দর্শনার্থী আছে। না, দেখতে পাচ্ছেন চারিদিকে পরিবেশ সত্যি সুন্দর। এই যে আমরা চার বন্ধু। এই আসো আসো আসো, ওখানে আসো। হই করে হাত আলো করে পাচ্ছেন না।
ছোট ভাইয়েরা, ওই যে আমার পেছনে বন্ধু। তো আমরা ওখানে ঘুরে ওটা মহাস্থান জাদুঘরে আমরা চলে আসলাম। ভিতরে ঢুকে তো দেখি পুরো ফুল দিয়ে সাজানো, বাহারি রঙের সব ফুল আছে। দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছিল। আমি ভাবতে পারিনি যে ভিতরে এত সুন্দরভাবে এত সুন্দর লাগবে। আর আমার একটা ছোট ভাই একটা ইয়ে নিচ্ছিল, পোজ নিচ্ছিল আসলে। তো দেখেন আসলে মোটামুটি কিন্তু অনেক মানুষই আছে আজকের দিনেও। যদিও আমরা শুক্রবারে যাইনি, শুক্রবারে গেলে হয়তো ভিড়ের কারণে আমরা সবকিছু সুন্দরভাবে নিরিবিলি আমরা উপভোগ করতে পারতাম না, যার জন্য আমরা শুক্রবার যাইনি। এখানে দেখলাম ফুলের গাছ দিয়ে বাংলাদেশের মানচিত্র তৈরি করা আছে। দুই পাশে ফুলের গাছ, মাঝখানে রাস্তা, জাস্ট অসাধারণ লাগতেছে। আমাদের সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন ওই যে সামনে, তারা কিন্তু কোনো একটা স্কুলের টিচার হবে। তারাও তাদের ছাত্রছাত্রীদেরকে সাথে করে নিয়ে আসছে। তো এখানে দেখেন গাছ দিয়ে বেড বানায় রাখছে, রাজকীয় বেড। সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি আমরা। আসলে 10 বছর পর আসলাম এখানে। আমি গতবার যখন গেছি সেটা ছিল 2000, বা 12 বা 13 হবে এরকম। মোটামুটি 10-11 বছর পর আমি আবারও মহাস্থানে চলে আসছি। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এখান থেকে আমরা আবার সবকিছু ঘুরে ফিরে চলে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ না, যার জন্য আমি বাধ্যতামূলকভাবে ক্যামেরা আমাকে অফ করতে হলো। তো আমরা ভিতরে অনেক কিছুই দেখলাম, পুরোনো দিনের অনেক কিছু সেখানে সংরক্ষণ করা আছে, বিভিন্ন ধরনের মূর্তিও সংরক্ষণ করা আছে। তাছাড়া ইসলাম ধর্মেরও অনেক কিছু সেখানে সংরক্ষণ করা আছে। তো আমরা সবকিছু ঘুরে চলে আসলাম। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমরা আসলে ভিডিওটা করে নিতে পারিনি। ভিতরে আসলে যে পরিমাণে ফুল গাছ ছিল, মানে অকল্পনীয়, এত রকমের ফুল গাছ ভিতরে, খুবই সুন্দর লাগলো দেখে। বাহারি রকমের সব ফুল, বাহারি রকমের কালার, বাহারি সব রং, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমার তো মনে হচ্ছিল যে ভিতরে আমি থাকবো, আমি বাইরে বার হবো না। দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। যদিও রোদ একটু বেশি ছিল, রোদের তেজটা যদি একটু কম থাকতো তাহলে দিনটা আরো উপভোগ করতে পারতাম আমরা। তো যাই হোক, রোদ তো আর কমানো সেটা সম্ভব না, যেটা তার প্রকৃতির নিয়মে চলতেছে। তো সবকিছু এর উপরে মাধ্যমে আমরা, এর মধ্যেই আমরা সবকিছু চেষ্টা করতেছি উপভোগ করার। তো দেখেন কত সুন্দরভাবে সাজানো সবকিছু, কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে। এই যে মাঝখানে রাস্তা, তো আমরা একটু আবার ওই পাশে যাব, ওই পাশ থেকে ঘুরে আমরা আবার চলে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো আমরা আরো একটু চারিপাশে ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে ঢোকার জন্য সম্ভবত 30 টাকা করে পার পিস আমাদের কাছ থেকে নিয়েছিল টিকিটের জন্য। আসলে সঠিক মনে নাই, তবে সম্ভবত 30 টাকাই হবে। তো ওখান থেকে ঘুরে এই যে দেখেন মহাস্থানের যে মাজার প্রাঙ্গণ যেটা, সেটার সামনে এটা। আসলে জায়গাটা কিন্তু অনেক উঁচুতেই অবস্থিত, খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনারা সরাসরি যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা সরাসরি দেখেননি তারা একবার হলেও আসবেন, খুবই ভালো লাগবে। এই যে আমরা অবশ্যই চলে আসলাম বেহুলা লক্ষিন্দরের বাসার ঘর। তো আমরা এখন এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে উঠব। আর এটার উপরে ঠিক মাঝখানে আছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসার ঘর, যেটার কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তো সবাই বলে এটাই নাকি সেই বেহুলার বাসার ঘর ছিল।
তো আমরা চলে আসলাম, আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে এসে দেখি এখানে আরো ভিড় বেশি, মানে তুলনামূলকভাবে এখানে ভিড় আর একটু বেশি ছিল। এখানে ছাত্রছাত্রীরা অনেক আসছে এই জায়গাটাতে, তাদের বাস নিয়ে কেউ বা প্রাইভেট কার নিয়ে অনেকে আসছে, তারাও সবাই এখানে। তো আমরা এখন এটার উপরে উঠবো। এটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে মাটি কেটে কেটে বানানো, আসলে কিন্তু তা না। এটাও কিন্তু মানে পুরোনো দিনের যে বাড়িঘর ছিল বা যে প্রাসাদ ছিল সেগুলোরই ধ্বংস অবশেষ এগুলো। তো আমরা এই যে উপরের দিকে উঠতেছি, আমার ভয় লাগতেছিল যে পা স্লিপ করে কিনা, কারণ এখানে ধরার মতো কোনো সিস্টেম নেই, কোনো পরিস্থিতি নেই। আর তাছাড়া আমার আর এক হাতে ছিল একটু জিনিস। তো এই যে দেখেন ফাইনালি আমরা উপরে চলে আসলাম। আর উপর থেকে ভিউ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এখানে ঢোকার জন্য আমাদের 40 টাকার মতো করে পার পিস নিয়েছিল টিকিট। তো এই যে দেখেন এটা হচ্ছে সামনের অংশ, খুবই সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু রোদের তাপটা অনেক বেশি, যার জন্য আমরা এখানে আসলে বেশিক্ষণ থাকতে পারবো না। তো এই যে দেখেন আপনাদের কাঙ্ক্ষিত সেই বাসর ঘর চলে আসবে একটু পরেই। এই যে দেখেন কত বড় এরিয়া, আমরা কিন্তু এখন উপরে আছি, তাহলে এটা কত উঁচুতে অবস্থিত দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, যেখানে সবাই ছবি তুলতেছে। আর ভিতরে ঢুকে দেখি ইটের গায়ে অনেকের অনেক কিছু লেখা। এই সেই বাসর ঘর, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো আমি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে পূর্ব সাইড, চারো সাইডে সুন্দরভাবে বাউন্ডারি দিয়ে রাখছে যাতে কেউ টিকিট ছাড়া প্রবেশ করতে না পারে। এটা সামনের সাইড, ওই যে দেখেন বাস নিয়ে আসছে ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজ থেকে, যেটা বাৎসরিক যে বনভোজন থাকে সেই রকম ভাবে বাস নিয়ে আসছে। তো আমরা এখান থেকে সবকিছু দেখে আমরা এখন ধীরে ধীরে নিচের দিকে নামতেছি, এখন নেমে যাব।
এখানে ওঠার চেয়ে নামার রিস্কটা আরো বেশি মনে হচ্ছিল, যদি একবার পা স্লিপ করে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো কোনো রকম সমস্যা ছাড়া আলহামদুলিল্লাহ সুস্থভাবে নামলাম, নেমে চলে আসলাম আমরা। তো গাইস, এই ছিল আমাদের মহাস্থান ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও আরও পাবেন সামনে ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।